হ্যালো বন্ধুরা, আজ বসানো হবে স্ট্রবেরী গাছের চারাটা। তার জন্য নিয়ে নেওয়া হয়েছে একটা বালতি। বালতিতে একটু ফুটো করে দেওয়া হয়েছে নিচে, তার উপরে বালি মাটি দেওয়া হয়েছে। তারপরে একটু শুকনো পাতা দিয়ে দেওয়া হচ্ছে। তার উপরে দেওয়া হচ্ছে একটু সবজির খোলা, যাতে পচে গিয়ে সার হয়, সার হলে গাছটা আরও ভালো হবে। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে চেলে রাখা মাটি, অল্প অল্প করে দিয়ে দিতে হবে। মাটি দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে যে গাছটা বসানো ছিল সেই গাছটা আস্তে আস্তে তুলতে হবে একটা চাকুর সাহায্যে, যাতে না ভেঙে যায়। খুবই সাবধানে দেখে দেখে তুলতে হবে। তোলা হয়ে গেলে আস্তে করে বালতির মধ্যে বসিয়ে দেওয়া হবে। খুবই সাবধানে বসাতে হবে যাতে না ভেঙে যায়। বড়বাবু বসিয়ে দিচ্ছে আস্তে আস্তে করে। তারপরে পাশে চারিদিকে মাটি দিয়ে দেওয়া হচ্ছে। মাটি দেওয়া হয়ে গেলে আবার আস্তে করে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে দেওয়া হয়ে গেলে আমাদের গাছ বসানো কমপ্লিট হবে। তো আমাদের গাছ বসানো কমপ্লিট।